সাইয়্যেদুল ইস্তেগফার। হযরত শাদ্দাদ বিন আউস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি বিষয়বস্তুর প্রতি পূর্ণ ইয়াকিন রেখে ইস্তিগফারটি দিনে পড়বে, সে যদি সন্ধ্যার পূর্বে মারা যায় তাহলে জান্নাতে প্রবেশ করবে। আর যে ব্যক্তি বিষয়বস্তুর প্রতি পূর্ণ ইয়াকিন রেখে রাতে ইস্তিগফারটি পড়বে, সে যদি সকাল হওয়ার পূর্বে মারা যায় তাহলে সে জান্নাতে প্রবেশ করবে। সহিহ বুখারী হাদিস নং ছয় হাজার তিনশো ছয়। সাইয়্যিদুল ইস্তিগফার হচ্ছে আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুক ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযানবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা। হে আল্লাহ, তুমি আমার প্রতিপালক, তুমি ব্যতীত অন্য কোনো মাবুদ নেই। তুমি আমাকে সৃষ্টি করেছ আর আমি তোমার বান্দা। আমি তোমার সাথে কৃত ওয়াদা ও অঙ্গীকারের উপর সাধ্য অনুযায়ী অটল ও অবিচল রয়েছি। আমি আমার সকল মন্দ কৃতকর্মের অনিষ্ট হতে তোমার আশ্রয় প্রার্থনা করছি। আমার প্রতি তোমার অনুগ্রহের কথা স্বীকার করেছি এবং আমার গুনাহের কথাও স্বীকার করছি। সুতরাং তুমি আমাকে ক্ষমা করো, কেননা তুমি ছাড়া আর কেউ নাই গুনাহ ক্ষমা করতে পারে।